আসসালামু আলাইকুম। আজকে ওদের বাবা খিচুড়ি রান্না করবে, আর ওর খিচুড়ি অনেক বেশি স্পেশাল হয়, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই চাউলটা নিয়েছি, ভাতের চাউল আর মটরের ডাল। মটরের ডালটা আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা। মটরের ডাল কে কে চিনেন আমি জানি না, তবে এই ডাল রান্না করলেও ভালো লাগে, আবার খিচুড়িতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর খিচুড়ি রান্না করার জন্য একটু বড় বড় করে মোটা মোটা করে পেঁয়াজ দিয়েছি, আর রসুন কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিয়েছি একসাথে। আর এখানে তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে একটু কষানো শুরু করবে। আর খিচুড়ি রান্না করতে গেলে যে এত বেশি কষায়, যার জন্য খিচুড়িটা দেখতে থাকেন কত সুন্দর হবে। আর এই কষাতে কষাতে বাকি যে মশলাগুলো সব দিয়ে দিচ্ছে আর কি। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিল পরে, আর লবণ। একদম বাবুর্চিরা যেভাবে খিচুড়ি রান্না করে ঠিক ওই রকম খিচুড়ি হবে। মোবাইলে যদি কোনো অপশন থাকতো যে ফ্লেভারটা কেমন সেটা বোঝানোর, তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর একটা ফ্লেভার আসে। এই কষানোর এই সময় থেকেই ফ্লেভারটা আসে। কিছু কিছু মানুষের হাতের রান্না আছে অনেক বেশি ভালো লাগে। আমার বিয়ের পর থেকেই দেখি যে ও অনেক সুন্দর রান্না করে। আর বিশেষ করে আমার প্রায় সব রান্নাই কিন্তু তার থেকে শেখা, যেহেতু আমি স্টুডেন্ট লাইফে আমার বিয়ে হয়েছিল। আর বিয়ের পরে কিন্তু আমি কিচ্ছুই রান্না করতে পারতাম না, ভাতও রান্না করতে পারতাম না, যার জন্য ওর কাছ থেকে আমি সব শিখেছি। এরপরে তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে দিলাম, কালো ফল, সাদা ফল সব কিছুই। দুই একটা গোলমরিচও দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে কষিয়েছে। এখানে আমি একটু স্কিপও করেছি, আবার মানে বেশি একটা বাদ দিই নাই দেখানোর জন্য যে কতটা পরিমাণে কষানো হচ্ছে আর কি। আর কষাতে কষাতে একদম কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু ধনিয়ার গুঁড়াটা দিয়েছি, এর আগে কিন্তু দিই নাই। আর সাধারণত আমি খিচুড়ি রান্না করলে কিন্তু সব একবারে দিয়ে মেখে চড়িয়ে দিই, কিন্তু ও তা করে না, এভাবে করে বারে বারে কষায়। এবারে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু মানে হাফ বয়েল ছিল, মানে একদম বলক ওঠা পানি না, মোটামুটি মানে গরম এরকম পানি দিয়ে দিয়েছি। আর পানিটা কিন্তু পরিমাণ হলো চাল ডাল যে পরিমাণে দিবেন ঠিক সেই পরিমাণে পানিটাই দিতে হয়, তাহলে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর মানে ঝরঝরে হয়। আর যদি নরম করতে চান তাহলে চাল ডালের থেকে একটু বেশি পরিমাণে পানি দিলে কিন্তু হয়ে যায়। আর প্রেশার কুকারের ক্ষেত্রে কিন্তু আলাদা, প্রেশার কুকারে কিন্তু চাল ডালের থেকে অর্ধেক পানি দিতে হয়।
তা না হলে মানে প্রেশার কুকারে খিচুড়িটা নরম হয়ে যায়। আর চুলায় কিন্তু বরাবর দিতে হয়, আমি দেখেছি। আর এবারে দিয়ে দিলাম জিরার গুঁড়া, মানে উপর দিয়ে দেয় আর কি জিরার গুঁড়া, তাহলে নাকি মানে পরেও ফ্লেভার থাকে একটা সুন্দর, আসলেও থাকে। যাই হোক, এভাবে সব কিছু দেওয়ার পরে জাস্ট ঢেকে দিয়ে এবারে রান্না করে নিলাম। আর এটা হয়েছে রান্নার প্রায় শেষ মুহূর্তে, একটু পানি থাকবে তখন একটু উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছে আর কি। সরিষার তেলটা এই সময় দিলে অনেক সুন্দর একটা মানে কালারও হয়, আবার ফ্লেভারও আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপরে ঢেকে দিয়ে জাস্ট একটুখানি রান্না করে নিলাম। আর এই হলো আমার খিচুড়ির ফাইনাল লুক। মানে অনেক বেশি ধোঁয়া, যার কারণে ভালোভাবে বোঝা যাচ্ছে না আর কি। তো হয়ে গেল খিচুড়ি রান্না। আমার এই খিচুড়ি রান্নাটা কেমন হলো, আমার না আমার হাজব্যান্ডের হাতের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।